Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব begun botta recipe. এইভাবে তৈরি করলে এক থালি ভাত মিনিটেই শেষ করে দেবেন। চলো তৈরি করে দেখাই কী কী উপকরণ দিয়ে এই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো তেল অ্যাড করেছি। তেলটাকে একটুখানি গরম করে আমি সবগুলো উপকরণ দিয়ে দেবো। এখানে দিয়ে দিয়েছি টমেটো কুচি, তারপরে দিয়ে দিয়েছি বেগুন, কটা রসুনের কোয়া, দিয়ে দিয়েছি কটা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। এইভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে, তাহলে এই ভর্তাটি খেতে অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, এখানে আমি অ্যাড করে দেব সামান্য হলুদের গুঁড়ো। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। তো এইভাবে ভেজে নিতে হবে একটুখানি সময় ধরে। তো বন্ধুরা, এখানে গ্যাসটিকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, তাহলে ভর্তাটি অনেক সুন্দর হবে। তো এইভাবে আমি সময় ধরে মাত্র দু তিন মিনিটের মতো এখানে ভেজে নেব। এখানে আমার ভাজানো হয়ে গেছে, প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটি পেঁয়াজ সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা। আর এখানে বেগুন ভর্তা সুন্দরভাবে আমি করে নেব। হাত দিয়ে এই রেসিপিটির ভর্তাটি করব আমি, এইভাবে চটকে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে আমি সুন্দরভাবে ভর্তাটিকে করে নিচ্ছি। তো আমার এই ভর্তা রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে সঙ্গে থাকার অনুরোধ রইল। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এইভাবে ভর্তা আমার পুরো রেডি। তো এইভাবে যদি ভর্তা রেসিপি তৈরি করো বন্ধুরা, তো গরম ভাতের সাথে অনেক ভালো লাগবে এবং বড় ছোট সবারই পছন্দ হবে এই ভর্তা রেসিপি।